আমরা কোথায় যাব? হ্যাঁ, মেলায় যাব। নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা দূরে বা কাছে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। শুরু করছি আর একটি নতুন ব্লগ। এখন বাজে বিকেল ঠিক 5টা আর আমরা বেরিয়ে পড়েছি রায়গঞ্জের উদ্দেশ্যে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরা যখন বাড়ি থেকে বের হয়েছি সূর্যটা ঠিক আমাদের চোখের সামনে ছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে আমরা দেখতে দেখতে চলেও এলাম। তো এখানে প্যান্টালুন্সে প্রথমে দাঁড়ালাম। তো প্যান্টালুন্সের নিচে যে গ্রসারি আইটেম আছে সেখান থেকে আমরা কিছু নিয়েছি, তো সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। এবার আমরা প্যান্টালুন্সের ভিতরে ঢুকেছি। তো দেখা যাক এবার প্যান্টালুন্সে পুজোর কি কি কালেকশন এনেছে। তো পুজোর এখনও এক মাস বাকি আছে। তো চলে এলাম, আর মোটামুটি তো এখন সবারই কেনাকাটা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু ক্যামেরা একদমই অ্যালাউ না, তবু আমি লুকিয়ে চুরিয়ে কিছুটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো এখানে খুব একটা আমাদের পছন্দ হয়নি, মোটামুটি আছে। তো এখনও ঢুকেনি, ঢুকবে কয়েকদিন পরে, তো সেই জন্য আমাদের খুব একটা পছন্দ হয়নি। তো তারপরে আমরা বিশালে চলে এসেছি। তো বিশালে এসে দেখো এখানেও মোটামুটি মানে এখনও পুজোর কালেকশন তেমন ঢোকেনি আর পছন্দও হচ্ছিল না। আর সত্যি কথা বলতে বাচ্চাদের জামা কাপড় পছন্দ করা খুবই টাফ। বাচ্চাদের জামা কাপড় এই নিচেরটা পছন্দ হলে ওপরেরটা হয় না, ওপরেরটা হলে নিচেরটা হয় না। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের জামা কাপড় আছে, কিন্তু কি বলো তো কালার হয় না বা ওর সাইজে হয় না, এরকম একটা ব্যাপার। বাচ্চাদের জামা কাপড় মানে খোঁজা খুবই একটা টাফ বিষয়। তো তারপরে ঘুরে ফিরে আমাদের তেমন কিছুই নেওয়া হয়নি, শুধু বিশাল থেকে একটা এমনি নর্মাল জামা নেওয়া হয়েছে সবসময় পরার জন্য। তো ভাবছি কয়েকদিন পরে আসবো, সবাই শুধু বলছে যে আর কয়েকদিন পরে ঢুকবে পরে ঢুকবে, তো সেই জন্য তেমন খুব একটা কিছুই নেওয়া হয়নি। তো তারপর আমরা ভাবলাম যে কি করব কি করব, তো প্রাপ্তি বায়না করেছে মেলায় যাবে। তো যাই হোক, আবার আজকে আর একদিন মেলায় চলে যাব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
আর এখন আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে মেলার ভেতরে ঢুকে গিয়েছি। এর আগেও যেহেতু একদিন এসেছি, তো সেই জন্য খুব একটা কিছু কেনার নেই, তো জাস্ট ঘুরে দেখবো, একটু সময় কাটিয়ে তারপরে বাড়িতে যাব। তো এখানে প্রাপ্তির জন্য চশমা দেখছিলাম, তো চশমাটা বেশ ভালোই লাগছিল, কিন্তু কি বলতো চশমাটার মানে সাইজটা একটু বড় ছিল, তো সেই জন্য ওর চোখে মানাচ্ছিল না, তো তারপর আর নেওয়া হয়নি। তারপরে আরও অনেক চশমার কালেকশান ছিল, খুব সুন্দর সুন্দর, আমার তো খুবই ভাল লাগছিল, যেহেতু আমার আছে সেই জন্য আমি নিলাম না। তারপরে অনেক কসমেটিক্সের দোকান, সেগুলো আর বলার নেই, তোমরা অনেকেই গিয়েছো, অনেকেই দেখেওছো। তো যাই হোক, আমিও মেলা ঘুরতে থাকি আর তোমরাও আমার সাথে সাথে মেলা ঘুরতে থাকো। তারপরে মেলাটা ঘুরতে ঘুরতে এই মোবাইলের কভারের দোকানে এসে হাজির হলাম। তো দূর থেকে কভারগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। তো তারপরে আমি গুটি গুটি পায়ে এই দোকানের সামনে এসে হাজির হয়েছি। তারপরে কিন্তু আমি আমার নিজের ফোনের জন্য একটা কভার নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন আমরা অর্ডার করেছি ঘুগনি চাট মশলা। তো দেখতে ভীষণ লোভনীয় আর খেতেও কিন্তু সুস্বাদু। তো আমরা অর্ডার করেছি এক প্লেট, আর এক প্লেটে দেখতে পাচ্ছ অনেকটা আছে, তো আমাদের দুজনের হয়ে যাবে। তো খেতে ভীষণ ভালো ছিল। তো খেতে খেতে তোমাদের একটু নাগরদোলা দেখিয়ে দিলাম। এই নাগরদোলা কিন্তু অনেকজন উঠেছে, আবার যখন ঘুরছে তখন চিৎকারও করছে, তাহলে তোমাদের ওঠার কি দরকার, তাই না? আমি তো এইসব জিনিসে একদমই উঠতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। তো তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম পাঁশকুড়ার চপের দোকানে। এখানে মাইকিং করছিল যে পাঁশকুড়ার চপ ভীষণ টেস্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আমাদেরও কিন্তু দৃষ্টি আকর্ষণ করেছে। আর এই দোকানের সামনে প্রচুর লোক, মানে সবাই খাচ্ছে, মোটামুটি সবাই ট্রাই করছে। তো ভাবলাম চলো আমরাও একবার ট্রাই করি। তো সত্যি মানে ভীষণ টেস্টি, আমাদের তো খুব ভালো লেগেছে। আমরা নিয়েছিলাম মোচার চপ, আর তার সাথে ছিল নারকেল আর পনিরের একটা চপ। তো দুটো নিয়েছিলাম একটা একটা করে, তো দুটোই খেতে ভীষণ টেস্ট। তার মধ্যে আমাদের বেশি ভালো লেগেছে মোচার যে চপটা ছিল সেটা। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি খেলনার দোকানে, কারণ বাচ্চা নিয়ে গেলে একটা আবদার থাকেই যে একটা খেলনা কিনে দাও। তো যাই হোক, প্রাপ্তির জন্য একটা খেলনা কিনবো। তো ও ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ সেই ঘরগুলোই নেবে। ওর মানে কি হয়েছে, মানে খুবই পছন্দ হয়েছে, সেই ঘরটাই নেবে। তো যাই হোক, অনেক দোকান ঘোরার পরে একটা দোকানে ভালো পাওয়া গেল। কারণ কি বলো তো, মেলার জিনিস সব তো আর ভালো থাকে না, কিছু কিছু খারাপও থাকে। তো আমরা দেখে শুনে নিচ্ছিলাম। তো তারপরে দেখলাম যে ওটা খারাপ ছিল। তারপর আরও কয়েকটা দোকান ঘোরার পরে একটা ভালো পেয়েছি। তো যাই হোক, খেলনাটা নিয়ে এখন দেখো সে কিন্তু ভীষণ হ্যাপি, ঘরটা নিয়ে খুব খুশি। তো নাচতে নাচতে এখন আমরা বাইরে বেরিয়ে গেলাম। তারপরে যেতে যেতে ভাবলাম কিছুই যখন নেওয়া হলো না, চলো জুতোটাই নিয়ে যাই। তো তারপরে একটা জুতোর দোকানে এলাম, দেখে মনে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুতো, কিন্তু খুঁজতে গেলাম একটাও পেলাম না। দেখো একটা জুতো পছন্দ হলো, তবুও ওর থেকে মানে পায়ের থেকে অনেকটাই বড়, আর তেমন খুব একটা পছন্দ হলো না। তো আমরা আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর মাঝ রাস্তায় ভীষণ তেষ্টা পেয়েছিল, তো তারপরে একটা স্প্রাইট খেয়ে নিলাম, আর প্রাপ্তি একটা মাজা খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া করে এখন কর্ণজোড়ার গণেশ হোটেলে চলে এলাম বাড়ির জন্য মিষ্টি নিতে। তো এখানে দেখো বিভিন্ন রকমের মিষ্টি। তো এখানে আমরা নিয়ে নিয়েছি রসগোল্লা, আর তার সাথে কিন্তু কালো জাম নিয়েছি, আর তার মধ্যে দুটো প্রাপ্তির পছন্দের মিষ্টি নেওয়া হয়েছে, ও দুটো খাবে তো সেই জন্য পছন্দ করে নিয়েছে। তো এখন দেখো প্যাকিং হচ্ছে, তো মিষ্টি নিয়ে আমরা কিন্তু বাড়ি চলে যাব। আর এই যে বাড়িতে চলেও এসেছি, আর এসেই কিন্তু সব কিছু নিয়ে বসে পড়েছি তোমাদের দেখাবো বলে। আমার আবার তোমাদের যতক্ষণ না না দেখাবো ততক্ষণ আমার পেটের ভাত হজম হবে না। তো এখানে নিয়েছি আমার ফোনের জন্য একটা কভার, তার সাথে নিয়েছি ধূপকাঠি, আর নিয়েছি ব্রাশ। তো দেখতেই পাচ্ছ কভার থেকে সব ব্রাশ বের করে নিয়েছে, এটা প্রাপ্তির কাজ। তো সব ব্রাশ বের করে ও খেলছিল। তো যাই হোক, তারপরে নিয়েছি দুটো ক্ল্যাচার, মেলা থেকে নিয়েছি, আমার তো ভীষণ ভালো লেগেছে, তো এগুলোই নিয়েছি। আর তার সাথে এই যে প্রাপ্তির সেই ঘর, তো ঘরটা কিন্তু ভীষণ সুন্দর, এখানে চাবি সিস্টেম আছে আর কি। তো তারপরে নিয়েছি বিশাল থেকে এই জামাটা, তো খুবই ভালো, নরম আর মানে খুবই কমফোর্টেবল। আর আজকের মতো টাটা।